এত প্রশাসনিক টিম আছে, তাদের কাছে আমার আবেদন, পুলিশ বাহিনী জনগণ আসামি ধরে নিয়ে নৌকায় তুলে দেওয়ার পর পুলিশ সেই আসামি নিয়ে বলতেছে যে আমরা জীবিত অবস্থায়, জ্যান্ত অবস্থায় আসামি ধরে নিয়ে আসতে সক্ষম হয়েছি। কেন আপনারা কি পারেন না? আমার চাচা শ্বশুর খুনির পর জনগণ পরের দিনই দুইজন আসামি ধরেছে।
তারপরও বিচার পাচ্ছি না।
আপনারা যখন এত সক্ষম, আপনারা কি পারেন না আর দুই চারজন আসামি ধরতে? আপনারা নীরব কি জন্যে? কি জন্যে আপনারা নীরব? আমার চাচা শ্বশুরের মগজ গলানো ছিটানো রক্ত, রক্তাক্ত শরীর, আপনারা কি মোটা অঙ্কের টাকাতে আপনারা কি টাকায় ধামাচাপা দিতে চাইতেছেন?
ভুলে গেছেন?
আপনারা কি টাকার নিচে আর রক্তটা দেখতে পাচ্ছেন না? কেন আপনারা এইসব করতেছেন? কেন আপনারা নীরব থাকতেছেন? তাদের আসামি যে দুইজনকে ধরা হয়েছে তাদেরও থানায় আনতেছেন না, কোনো জিজ্ঞাসাবাদ করতেছেন না, সবকিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছেন। আসামিদের মা বোন কেন বুক ফুলিয়ে চলে? আপনাদের কারণে বুক ফুলিয়ে চলে, কারণ আপনারা তাদের
ন্যায় বিচার করেন না।
আপনারা তাদের উৎসাহ প্রদান করেছেন যে কিছুদিনের মধ্যে তাদের ছাড়া পাবে, এই উৎসাহে তারা এরকম করতেছে, আমাদের হুমকি ধামকি দিতেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত কষ্ট ভরা মন নিয়ে। আপনারা জানেন, গত 29/6/2025 ইং তারিখ রাত অনুমান 1টা 15 ঘটিকায় আমার চাচা শ্বশুর মোহাম্মদ আব্দুর রহিম খন্দকার রহিম মেম্বারকে চিহ্নিত কয়েকজন দুষ্কৃতিকারী নৃশংসভাবে হত্যা করেছে। তারা প্রশাসনের পোশাক পরা অবস্থায় তার বাড়িতে হামলা করে। ওই সময় আমাদের ডাক চিৎকার শুনে কতিপয় এলাকাবাসী এগিয়ে এলে প্রশাসনের পোশাক পরিহিত আসামিদেরকে দেখে পিছপা হয়। উক্ত বিষয়ে বাদী হয়ে গত 1/7/2025 ইং তারিখে ইসলামপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করি, যার মামলা নং 1/154 ধারা 302 34। উক্ত ঘটনায় এলাকাবাসী দুইজন আসামিকে ধরে পুলিশে সোপর্দ করে, কিন্তু পুলিশের ভূমিকা নীরব। মামলা দায়ের করার পরে পুলিশ এখন পর্যন্ত এলাকায় আসেনি। আমরা আসামিদের অবস্থান থানায় জানালেও তারা এলাকায় আসতে অনীহা প্রকাশ করে এবং উপরস্থ কর্মকর্তাকে দিতে হবে বলে মোটা অঙ্কের টাকা দাবি করে। এছাড়াও থানা কর্তৃপক্ষ আমাদেরকে বেশি নড়াচড়া না করার জন্য হুমকি দিচ্ছে। যে দুইজন আসামি গ্রেপ্তার হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য এখনও থানায় আনা হয়নি। জানি না কোন অদৃশ্য কারণে আমার চাচা শ্বশুর হত্যা মামলাটি ধামাচাপা দেওয়ার পায়তারা চলছে। এদিকে আসামি পক্ষের লোকজন ও আসামিরা বুক ফুলিয়ে এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং হুমকি ধামকি দিচ্ছে যে তাদের ঝি বউয়ের নাকি পরনে কাপড় রাখবে না, এবং আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি প্রদান করে আসতেছে। বর্তমানে আমরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি আমার চাচা শ্বশুর হত্যাকাণ্ডের ন্যায় বিচারের জন্যে আপনাদের মাধ্যমে প্রশাসনের নেক দৃষ্টি কামনা সহ মামলাটি গুরুত্ব সহকারে পরিচালনার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট বিনীত প্রার্থনা করছি।
আমাদের জিগাতলা থেকে আমার মোহাম্মদ আব্দুর রহিম খন্দকার, আমার ছোট ভাই, তিনি একে একে দুইবার মেম্বার হয়েছিলেন। মেম্বার হওয়ার পর থেকে সন্ত্রাসীদেরকে তিনি দেখতে পারেন নাই। দেখার না কারণে তিনি আমার ভাইকে হত্যা করেছেন।
আর একে একে এরা এই হত্যাকাণ্ড, এরা হত্যাকাণ্ড এক এক এই জিগাতলার মাটিতে 17টি হত্যা করেছে, কিন্তু এই 17টি হত্যার কোনো বিচার হয়নি। কারণ পুলিশে ধরে দেওয়া কত লোক আমরা পাবলিকে ধরে দিই, 2-3 মাস জেল খেটে তারা চলে এসে ফেরা হত্যা শুরু করে। এইভাবে 17টা লোক আমার ভাইদা 17 জন লোক হত্যাকাণ্ড হয়ে গেছে এই চর জিগাতলা থেকে। এর ভিতরে কেউ জেল ফাঁস হয়নি। কেন হলো না, কেন হলো না, এটা আমরা তো জানি না। তারা টাকার বিনিময়ে আসলো না কিসের বিনিময়ে আসলো আমরা এটা তো জানি না। এই জন্যই আপনাদের কাছে আমার আবেদন, আকুল আবেদন, আমার ভাইয়ের এই হত্যাকাণ্ডের জন্য আপনারা সুস্থ ন্যায় বিচার আমরা দাবি করি। সবাই আমরা যত ভাই বোন, যত আমাদের এলাকায় বাসী আছি, সবার একমত আমরা যেন এই হত্যার বিচার পাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে হাজির হয়েছি অন্তঃকরণ কষ্ট ভরা মন নিয়ে। আপনারা জানেন গত 29/6/2025 তারিখ রাত অনুমান 1টা 15 মিনিট 15 ঘটনায় আপনারা আমার স্বামী মোহাম্মদ আব্দুর রহিম খন্দকার।